আসসালামু আলাইকুম। তো যদি আমাকে কেউ বলে যে আ আমাকে একটু, একটু করে ভালো হতে হবে, তাহলে আমি নিশ্চয়ই চেষ্টা করব, রাইট? সো এই এই জায়গাটা থেকেই না হচ্ছে Atomic Habits বইটা হচ্ছে আজকে আমি রিভিউ করতে চাই। এটা লিখেছে হচ্ছে James Clear. সো এই বইটা পড়ে মানে আপনি আপনি যেই জিনিসগুলো জানতে পারবেন এবং আপনার যদি সময় না থাকে তাহলে আপনি আমাকে শুনতে পারেন। আমি বইটা রিভিউ দিয়ে দিচ্ছি এবং যদি আপনার সময় থাকে তাহলে আপনি বইটা পড়ে নিতে পারেন। সো এই বইটাতে লেখক যেই বিষয়গুলো তুলে এনেছে, বলার চেষ্টা করেছে, সেটা হচ্ছে লেখক প্রথমে খুব সুন্দর একটা কথা দিয়ে বইটা মানে উনি শুরু করার চেষ্টা করেছে, সেটা হচ্ছে স্মল হ্যাবিট। তো এইখানে উনি বলেছে যে হচ্ছে one percent better everyday, মানে আমরা আমরা যখন কি বলে প্রত্যেকটা দিন কিংবা প্রত্যেকটা দিন যখন আমরা অল্প অল্প করে ভালো হওয়ার চেষ্টা করব, আমরা যদি প্রতিদিন এক এক পার্সেন্ট করে ভালো হওয়ার চেষ্টা করি, বছর শেষে এটা একটা অনেক বড় পরিবর্তন নিয়ে আসবে। সো এইখানে লেখক বুঝিয়েছে যে আপনি যখন কোনো স্মল হ্যাবিট মানে অভ্যাস তৈরি করেন, ওইটার ইম্প্যাক্ট কিংবা ওইটার রেজাল্টটা কিন্তু অনেক বেশি হয়। এবং সেটা হচ্ছে আপনার এই রেজাল্টটা কীভাবে বাড়ে, এই রেজাল্টটা হচ্ছে উনি বইতে বোঝানোর চেষ্টা করেছে। এই রেজাল্টটা হচ্ছে হ্যাবিটটা হচ্ছে ইন্টার কম্পাউন্ড ইন্টারেস্ট হিসাবে এটা বাড়ে। যেমন হচ্ছে ধরেন আপনি আজকে একটা মানে আজকে একটু ভালো করলেন, কালকে আরেকটু ভালো করলেন, এর পরের দিন আরেকটু ভালো করলেন, এটা কিন্তু আপনি আজকে দেখতে পারবেন না, কালকে দেখতে পারবেন না। কিন্তু আপনি যখন এক মাস পরে এটা দেখার চেষ্টা করবেন কিংবা এক বছর পরে আপনি দেখার চেষ্টা করবেন আপনি কতটা উন্নত করেছেন, এর ইম্প্যাক্টটা কিন্তু অনেক বেশি বড় হবে। সো এইটাই হচ্ছে উনি বইটাতে, পুরো বইটাতে হচ্ছে বিল্ড করার চেষ্টা করেছে। এবং উনি আরেকটা জিনিস বলছে যে আপনি আমরা কিন্তু একবারই কোনো কিছু করতে পারি না, আমরা সবসময় অনেক ছোট থেকে শুরু করি। তো আপনি যখন অনেক ছোট থেকে কোনো একটা কিছু শুরু করবেন, তখনই আপনি ওটা করতে পারবেন। মানে পরিবর্তনটা আপনাকে আনতে হবে আস্তে আস্তে, ধীরে ধীরে। সো এবং ধরেন আপনি আপনি কি করবেন, আপনি এবং উনি এরপরে যেটা বলার চেষ্টা করেছে সেটা হচ্ছে আপনি যদি নিজের অভ্যাসকে পরিবর্তন করতে চান তাহলে হচ্ছে আপনার পরিবেশটাকে আপনাকে বদলাতে হবে, এনভায়রনমেন্টটাকে চেঞ্জ করতে হবে। ধরুন আপনার বন্ধুরা সবাই যদি হচ্ছে স্মোক করে, কিংবা আপনি কিন্তু ওখানে যেয়ে কিছুদিন পর আপনার নিজেরও ওই অভ্যাসটা তৈরি হয়ে যেতে পারে। কিংবা আপনি দেখবেন যে হচ্ছে আপনার কয়েকটা বন্ধু আছে যারা অনেক ভালো গান গায়, বাট আপনি গান গাইতে পারেন না কিংবা গান কখনো গান না, বাট যখন ওই বন্ধু সার্কেলের মধ্যে থাকবেন তখন কিন্তু আপনি দেখবেন কিছুদিন যাওয়ার পর আপনি গান গাওয়ার চেষ্টা করবেন। এটা উনি বুঝিয়েছে যে আমাদের এনভায়রনমেন্ট, আমাদের পরিবেশ কীভাবে আমাদের পরিবর্তন করে দেয়। ধরুন আপনার বন্ধু সবসময় অনেক চা খায়, তা এখন আপনি আপনার বন্ধুর সাথে সবসময় চায়ের দোকানে গেলেন, একটা সময় পর দেখা দেখা যাবে যে হচ্ছে আপনিও চা খেতে যাচ্ছেন কিংবা আপনারও অভ্যাস হয়ে গিয়েছে চা খাওয়ার। কিংবা আপনার বন্ধু অনেক কফি খায়, আপনি তার সাথে যাচ্ছেন, কফি হাউজে যাচ্ছেন, কফি শপে যাচ্ছেন, তখন একটা সময় পর দেখা যাবে আপনি হচ্ছে কফি কফি খাওয়ার প্রতি অনেক ইন্টারেস্ট দেখাবেন কিংবা ওই অভ্যাসটা আপনারও তৈরি হয়ে যাবে। তো এইটাই বুঝিয়েছে যে আমাদের পরিবেশ আমাদের কীভাবে বদলে দেয়। কিংবা আপনি ধরেন পরিবেশ কিন্তু আমাদের উপর অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলে। যখন আপনার পরিবেশটা অনেক ভালো থাকবে কিংবা হচ্ছে আপনি যখন ভালো একটা পরিবেশে থাকেন, তাহলে কিন্তু ধরেন আপনি যখন ভালো একটা পোশাক পরে কোনো কাজ করা শুরু করেন, তখন আপনি আসলে আপনার মাইন্ডসেটটা ওভাবে তৈরি হয়। সো এই জন্য লেখক এখানে বুঝিয়েছে যে আপনি যদি আপনার অভ্যাসগুলোকে পরিবর্তন করতে চান তাহলে আপনার পরিবেশটাকে বদলাতে হবে। এবং নতুন অভ্যাস তৈরি করার ক্ষেত্রে লেখক আরেকটা জিনিস বুঝিয়েছে যে আপনার নতুন অভ্যাস তৈরি করতে আমাদের একটু কষ্ট হতে পারে। এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি ওটাকে দুই মিনিট চেষ্টা করতে পারেন, মানে আপনি আস্তে আস্তে করলেন, অভ্যাসটা আস্তে আস্তে তৈরি করার চেষ্টা করলেন। এবং আরেকটা জিনিস বুঝিয়েছে যে হচ্ছে ধরেন আপনি আপনার ইচ্ছা যে আপনি আজকে একটা বই পড়বেন, বইটা পড়া শেষ হয়ে গেল, এরপরে কিন্তু আর আপনি লক্ষ্য থাকবে না। তো এইটা না বলে লেখক বলেছে আপনি একটা সিস্টেমে চলে আসেন যেখানে হচ্ছে আপনি প্রতিদিন বই পড়বেন। মানে ধরেন আপনার যদি লক্ষ্য হয় একটা বই পড়বেন, আপনি আপনার জীবনের লক্ষ্য যে আমি এই একটা বইই পড়বো আমার জীবনে, তখন কিন্তু আপনার লক্ষ্য লক্ষ্যটা শেষ হয়ে গেল। বাট আপনি যদি এরকম একটা সিস্টেম দাঁড় করাতে পারেন যে না আমি প্রতিদিন এক ঘন্টা বইটা পড়বো কিংবা আমি প্রতিদিন এক ঘন্টা আমার পরিবারকে সময় দিব, তখন কিন্তু এটা একটা সিস্টেমে চলে আসে যেটাকে আপনাকে মানে পুরো জীবনে আপনাকে অন্য মানে এটা হচ্ছে পুরো জীবনে আপনার ইম্প্যাক্টটা পড়বে। এবং এটাই বলছে যে লেখক বলছে যে focus on the system not goals, এটা বোঝানোর চেষ্টা করেছে। এবং উনি তিনটা ল আনার চেষ্টা করেছে এখানটায়, সেটা হচ্ছে অবভিয়াস, যেটা হচ্ছে আপনার এরকম ইচ্ছা শক্তি থাকতে হবে যে না আমি কোনো একটা কাজ করবই করব করব। এরপরে হচ্ছে আপনি যে কাজটা ধরেন নতুন একটা অভ্যাস আপনার করতে খুব ভালো লাগবে না, তখন আপনি ওইটার প্রতি একটু অ্যাট্রাক্ট ফিল করার চেষ্টা করেন। সো এবং যেমন হচ্ছে আপনার নিজের ভিতর থেকে ভালো লাগা আনতে হবে এবং আপনি খুব ইজি কিংবা সহজভাবে কাজটা শুরু করতে পারেন এবং ওই কাজটা করার মাধ্যমে আপনি আপনার নিজেকে স্যাটিসফাই করতে পারেন যে আমি যদি এই বইটা শেষ করতে পারি তাহলে হচ্ছে আমি একটা আমি কোনো একটা কি বলে আমি একটু বাইরে থেকে ঘুরে আসবো, কিংবা আমি এই বইটা শেষ করার পর আমি একটা কফি খাবো, কিংবা এই বইটা শেষ করার পর আমি হচ্ছে দুই রাকাত নামাজ পড়বো, কিংবা আমি কোনো একটা ভালো কাজ করবো এই বইটা শেষ করার। এরকম যখন আপনি নিজেকে স্যাটিসফাই করবেন, একটা রিওয়ার্ড দেবেন, তখন কিন্তু আপনি কাজটা করতে আরও উৎসাহ বোধ করবেন। এরপরে হচ্ছে আরেকটা কথা লেখক বুঝিয়েছে যে কোনো একটা ধরেন কোনো একটা ভুল কাজ আপনার একবার করেছেন ঠিক আছে, বাট দুইবার করাটা উচিত না। মানে প্রথম মানে প্রথমবারই হচ্ছে আপনাকে ওই ভুল কাজটা দিয়ে শিক্ষা নেওয়া উচিত। এবং লেখক আরও বুঝিয়েছে যে এই যে যে আমাদের অভ্যাস পরিবর্তন করা কিংবা ছোট ছোট একটা অভ্যাসকে হচ্ছে আমরা যে আস্তে আস্তে এই অভ্যাসটাকে আমাদের সারা জীবনের জন্য নিয়ে নেওয়া, এটা কিন্তু একদিনে সম্ভব না। তো এই জন্য আমাদের অনেক মানে বি পেশেন্ট হতে হবে এবং হচ্ছে এই এই যে যে চেঞ্জগুলো যে আমরা ছোট ছোট পরিবর্তনগুলো করি, এটার ইম্প্যাক্ট বড় একটা ইম্প্যাক্ট আপনি অনেক বড় অনেক দিন পর আপনি দেখতে পারবেন। ধরুন আপনি প্রতিদিন হচ্ছে ধরেন কী বলে হচ্ছে আপনি খুব সুন্দর করে হচ্ছে কী করতে চান, কোডিং করতে চান, কিংবা আপনি খুব ভালো লিখতে চান, তখন আপনি যখন প্রতিদিন একটু একটু করে লিখবেন, হয়তোবা আপনি প্রথম এক সপ্তাহ দেখবেন আপনি খুব বেশি মনে হবে আমি উন্নত করিনি, কিংবা এক মাস দেখলেন আপনি উন্নত করছেন না, বাট এক বছর পর আপনি ঠিকই দেখবেন যে আপনি আর দশটা লেখকের মতো আপনি একজন ভালো একজন লেখক হয়ে উঠছেন। সো এইটাই লেখক পুরো বইটাতে বুঝিয়েছে যে আপনার পরিবর্তনগুলো হচ্ছে আপনি যদি পারেন, মানে আপনি যদি ধরুন আমি যদি এই গ্লাসটাতে হচ্ছে অল্প অল্প মানে কয়েকটা পাথর রাখি, প্রতিদিন একটা করে পাথর রাখি, সাত দিন পর কিন্তু গ্লাসটা ভরে যাবে। তো এরকম মানে পরিবর্তনটা আমাদের শুরু করতে হবে মানে অনেক ছোট থেকে এবং আস্তে আস্তে সেটা হয়ে যাবে। Thank you সবাইকে শোনার জন্য।